এই উটনিটা তার মালিকের ব্যাপারে আমার কাছে অভিযোগ করেছে, ওর মালিক ওকে অনেক কষ্ট দেয়। যখন জওয়ান ছিল মালিকের অনেক খিদমত করেছে, দূর দারাজ থেকে পানি বয়ে নিয়ে এসেছে, ডোলে করে বালতি কাঁধে ঝুলিয়ে, বালতি পিঠে নিয়ে অনেকবার অনেক দূর দারাজ থেকে পানি এনেছে। যখন ওর মালিক তিজারাত করতে যেত, ব্যবসা করতে যেত, অনেক মাল মাতা নিয়ে ওর তার সাথে যেত, অনেক খিদমত করেছে মালিকের। আজকে বুড়ো হয়ে গিয়েছে, ওই উটটা আমাকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে আমি আর অত কষ্ট করতে পারি না, আমি বুড়ো হয়ে গিয়েছি। আর গত দিনে আমার মালিক আর তার স্ত্রী কিছু আলাপ আলোচনা করছিল, আল্লাহ আমাকে বুঝিয়ে দিয়েছেন। আমার মালিক তার স্ত্রীকে বলছিল, আয় আমার স্ত্রী, আমাদের উটনিটা বুড়ো হয়ে গেছে, বুড়ি হয়ে গেছে, একে জবা করে খেয়ে নেব। নবী গাছপালার কথা, জন্তু জানোয়ারের কথা বোঝেন কি বোঝেন না? যারা নবীর জ্ঞান নিয়ে প্রশ্ন করে, প্রশ্ন তোলে, বড় অবাক হয়ে যায়। আমার নবী মারাঠি জানেন, গুজরাটি জানেন, আমার নবী তেলেগু জানেন। কথা বুঝতে পারছেন? সব ভাষা জানেন। নবীর মাজারে গিয়ে একজন তেলেগু ভাষী তিনি সালাম দিয়ে নবীর মাজারে যদি দোয়া চান ওসিলা দিয়ে, কি ভাষায় দোয়া চাইবে ভাই? তেলেগু ভাষায়। কথা বুঝতে পারছেন? যারা হিন্দি ভাষী তারা হিন্দিতে, আমরা বাংলাতে, তাই তো? তাহলে নবী যদি না বোঝেন, এটা কি বাস্তবতার সাথে মেলে? যিনি বিশ্বনবী রহমাতুল আলামিন গাছপালার কথা বোঝেন, তিনি যদি সব ভাষা, সবার ভাষা যদি না বোঝেন, তাহলে সবার নবী কি করে? কথা বুঝতে পারছেন? আপনি নবীর দরবারে গিয়ে দোয়া চাইবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমরা ফুরফুরা সিলসিলার মানুষ, দোয়া চাওয়ার তিনটে পদ্ধতি মেজলা হুজুর পীর কেবলা তাহকিকুল মাসাইলের মধ্যে মুফতি আজম তিন রকম পদ্ধতি বলেছে। একটা পদ্ধতি হলো ডাইরেক্ট আল্লাহর কাছে চাওয়া, তাতে কারো মতভেদ নেই। আর একটা পদ্ধতি হলো যে নবীকে ওলিকে ওসিলা বানানো। আয় আল্লাহ, আপনার নেক বান্দার ওসিলায়, আপনার হাবিবের ওসিলায়, খাজায়ে খাজগানের ওসিলায়, তার নেক আমলের ওসিলায় আল্লাহ তুমি তাদের কবুল করেছো, আল্লাহ তোমার নেক বান্দার ওসিলায় আমার অমুক দোয়াটা কবুল করো। একটা পদ্ধতি। আর একটা পদ্ধতি হলো, এই দ্বিতীয় পদ্ধতিটা কারা অবলম্বন করে? যারা বিশ্বাস করে আল্লাহ প্রদত্ত ক্ষমতায় ওলিরা কবরে শুনতে পায়, যারা এই বিশ্বাস করে তারা মানে গোটা পৃথিবীর সুন্নিরা এই পদ্ধতি অবলম্বন করে। আর একটি পদ্ধতি হলো, সেটাও জায়েজ যারা বিশ্বাস করে, তবে এই পদ্ধতি নিয়ে ইখতিলাফ রয়েছে। সুন্নিদের মধ্যে ইখতিলাফ নেই, অন্যরা ইখতিলাফ করে। তো সেটা কি? যে নবীকে বলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আল্লাহকে বলুন, আপনার দরবারে এসেছি, আপনি আল্লাহকে বলুন, আপনি আপনার বারগাহে এসেছি, আপনি আল্লাহকে বলুন আল্লাহ যেন আমার অমুক কাজটা করে দেন। একটু ঠান্ডা মাথায় বুঝবেন, যদি ওসিলা দিয়ে দোয়া চাইবো, এটা আমি সুন্নি দিওয়ানাদের বলছি, যদি ওসিলা দিয়ে দোয়া চাইবো মদিনা শরীফে যাওয়ার তো প্রয়োজন নেই। কথা বুঝতে পেরেছেন? ডাইরেক্ট যদি আল্লাহর কাছে চাইবো, মাশাআল্লাহ ভালো কথা, এটা সবচাইতে আফজাল তারিকা। ওসিলা দিলে কবুল হয়, চাওয়াটা আফজাল ডাইরেক্ট, আর কুবুলিয়াতের জন্য যদি চাও ওসিলা দাও, তাহলে কবুলটা হওয়ার চান্স বেশি। কথা বুঝতে পেরেছেন? এখন আমরা ওসিলা দিয়েছি, আমরা চাই যেন কবুল হয়। এমনি চাইলে কবুল হবে না তা নয়, কিন্তু ওলিরা বলছেন যে ওসিলা দিলে কবুল বেশি হবে। তো যাই হোক, এখন যদি ওসিলা দিয়েই চাইবো তাহলে এখান থেকেই চাইবো। রসুলের মাজারে রওজা মুবারকের জালির সামনে গিয়ে কি ওসিলা দেবো? তখন তো বলো ইয়া রাসূলুল্লাহ, তখন তো মুমিনরা থাকতে না পেরে বলে আপনার বারগাহে এসেছি, আপনার মেহমান হয়ে এসেছি, আল্লাহকে বলুন না আমার ফালানা কাজ যেন হয়ে যায়। জোরে বলুন না সুবহান। ওসিলা যদি দেব মদিনা শরীফে দিয়ে যেতে দেবো কেন? মানে ওসিলা দিতে যাবো কেন? এখান থেকেই দেবো, ওখানে ডাইরেক্ট বলবো। তবে এই নিয়াতে আল্লাহ প্রদত্ত ক্ষমতায় আমার নবী কি আল্লাহ কাছ থেকে চেয়ে দিতে পারে। কথা বুঝতে পেরেছেন? আর আরেকটা পদ্ধতি রয়েছে, সেটা হলো ডাইরেক্ট চাওয়া। ওটা আমরা এহতিয়াত করি, আমরা ফুরফুরা সিলসিলার মানুষ, ওটা আমরা বলি না, আমাদের মুরিদ মুতাকিদিনদের বলি না, কেন তোমরা কি বলতে কি বলে ফেলবে তোমরা বোঝো না। যখন ইলমে তাসাউফের উচ্চ পর্যায়ে চলে যাবে তখন শেখানো হবে, তখন বুঝে যাবে কিভাবে চাইতে হবে না চাইতে হবে। তখন বাবা কে নামে সুন কে मैं आया हूं बहुत दूर से, कश्ती को मेरे भर दे मोहम्मद की नूर से। ওই পর্যায়ে যাও, তারপরে দেখা যাবে। তো ভাই আমার, তাহলে নরমালি তিনটে পদ্ধতি, একটা পদ্ধতি হলো ডাইরেক্ট, আর একটা পদ্ধতি হলো ওসিলা দিয়ে, আর একটা পদ্ধতি হলো নবীকে বলা বা ওলিকে বলা, আপনি একটু আমার জন্য দোয়া করুন। যেমন হায়াতে দোয়া চাই, কেন যেহেতু আমরা হায়াত মানি, বারজাকি হায়াত রয়েছে, তাই আমরা কি বলে? এইভাবে ও বলি যে নবী আপনি এই কাজটা আমার আল্লাহকে বলে করে দেন। কথা বুঝতে পেরেছেন? আর যদি চাওয়া শিরিক হয় তাহলে সর্ব অবস্থায় শিরিক হবে, দুনিয়াতেও শিরিক হবে, হায়াতেও শিরক হবে। শিরক আবার হায়াত মত আছে না, চাইলেই যদি শিরক হয়ে যায় তা সর্বক্ষেত্রেই শিরক হবে, দুনিয়ার ক্ষেত্র হবে, মা তাহাতাল আসবাব হবে, মা ফাওকাল আসবাব হবে। এগুলো আপনারা বুঝবেন না। এক কথায় যেটা আমি বলছিলাম, তো নবী যিনি হবেন সব ভাষা বুঝবেন। বাঘের ভাষা নবী বুঝবেন, উটের ভাষা বুঝবেন, উটেরও নবী। কথা বুঝতে পেরেছেন? কারণ আমার নবী বলছেন বুখারী শরীফ,
ইন্নী আসমাউ মা লা তাসমাউন ইন্নী আরা মা লা তারাউনা।
আমি নবী যা দেখি তোমরা তা দেখো না, আমি নবী যা শুনি তোমরা তা শুনতে পাও না। আলেম ডাকতে গেছে, পরবর্তী আলেমকে আমি সিগন্যাল দিয়ে দিলাম, কেন উঠবেন ঘুম থেকে, উজু করবেন। मैं तो देने के लिए तैयार हूं, कोई लेने वाला ही नहीं। जलवाए तूर तो मौजूद है लेकिन मूसा ही नहीं। এই যে এই ঝিমুনো অবস্থায় খুব কষ্টকর। আমি ভাইকে বলে নি হবে না, জওয়ানি ওয়াক্তে 9টায় দেবেন, 2.5 ঘন্টা কিছু মনে হবে না। এখন জাকামদানি হচ্ছে, আপনাদেরও ঠেলে ঠেলে ওই কোথায় বক্তা আনতে, চ্যাংদোলা করে আনবে, তিনজন মিলে কোলে আনবে, কোলে করে, কেন একজন গেলে হয় না? একে লোক নেই আবার চারজন উঠে যাচ্ছে। তো ভাই আমার নবী বলছে আমি যা শুনি তোমরা তা শুনতে পাও না, আমি নবী যা দেখি তোমরা তা দেখতে পাও। বিড়বিড় করে নবীকে কি বলছে? হুজুর আমি যখন জওয়ান ছিলাম আমি আমার মনিবের অনেক খিদমত করেছি। মনিব আমাকে নিয়ে যেত ব্যবসা করতে, পিঠে মাল বোঝাই করে আমি নিয়ে গেছি। অনেক দূর থেকে পানি আনতে হয়, মরুভূমি, আমি কাঁধে করে ডোল রশিদে বাঁধা আমার পিঠে আমি এনেছি, কোনো অভিযোগ করিনি। আজকে বুড়ো হয়ে গেছে, আজকে আমি আর পারি না। তাই আমি যখন অপারক হয়ে গেছি, আমার মনিব কালকে কথা বলছিল, আল্লাহ আমাকে বুঝিয়ে দিয়েছেন, তার বউকে বলছে যেকে জামা করে খেয়ে নেন। আমার নবী উটের মালিককে ডাকলেন, এই উটের মালিক এদিকে এসো, এদিকে এসো, উট যেটা আমাকে বলছে সত্য কি মিথ্যা?
উটের মালিক বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমিও আপনার, উটও আপনার। জোরে বলুন না সুবহানাল্লাহ। হুজুর, আমি এরকম আমার স্ত্রীকে বলেছি, মাফ করে দেন হুজুর, আমিও আপনার, আমার উটও আপনার, আপনাকে আমি উটটা দিয়ে দিলাম। জোরে বলুন।
আমার এবারে উঠে রে যা, আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, তুমি বুড়ো হয়ে গেছো, আমি তোমাকে স্বাধীন করে দিলাম,
যাও মজ করো। যাওয়ার সময় উট আবার বিড়বিড় করে কিছু বলে। সাহাবারা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো আজাদ করে দিলেন, আবার কি বলছে? এখানে নুক্তা আছে। আমার আল্লাহ উটকে বোঝালেন, ওরে উট চলে যাচ্ছিস, thanks দিয়ে যাবি না, শুকরিয়া জানাবি না, thank you বলবি না, নবী তোকে আজাদ করে দিলে। উট মনে মনে আল্লাহকে বলে, আল্লাহ আমার নবীর জন্য, নবীকে thank you দিলে নবী না যত খুশি হবে, নবীর উম্মতের জন্য একটু দোয়া করিয়ে দিই না, নবী খুশি হবে। জোরে বলুন না।
আমার নবীকে শুকরিয়া জানালে আমার নবী যত না খুশি হবেন। আল্লাহ মারেফাত উটনিটাকে দিয়েছেন, ওরে উটনি নবীকে thank you দে। আল্লাহ মারেফাত দিলেন, উট বলে, আয় আল্লাহ নবীকে thank you দিলে নবী যত না খুশি হবেন, তোমার হাবিবের উম্মতের জন্য দোয়া চাইলে, গুনাহগার খাতাকার সিয়াকার উম্মত উম্মতের জন্য দোয়া চাইলে আমার নবী তো বেশি খুশি হবেন। তাই উটনি বিড়বিড় করে দোয়া চাইতে থাকে, আয় আল্লাহ রব্বুল আলামিন, আয় আল্লাহ তোমার হাবিব, তোমার গুনাহ, তোমার হাবিব, তোমার হাবিব, হাবিবের গুনাহগার উম্মত উম্মতির জন্য বড়ই চিন্তিত থাকেন, বারবার বারবার রোনাজারি করতে থাকেন। আয় আল্লাহ তোমার হাবিবের উম্মতকে তুমি ক্ষমা করে দাও। আরো জোরে।
উট নবীকে চিনি, আপনি আমি চিনলাম না, বড় আফসোস। ও আমার ভাই জানেরা, আমার রসুল পাক বসে রয়েছেন সাহাবাদের মাজমার মধ্যে। নুজহাতুল মাজালিস কিতাব খুলুন, পেয়ে যাবে। 2 মাসের বাচ্চা, ইহুদির বাচ্চা, একটা ইহুদি মেয়ে আমার নবীর সামনে দিয়ে, মসজিদে নববীর সামনে দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে। ইহুদি মেয়েটির কোলে একটা 2 মাসের বাচ্চা রয়েছে।
যেই আমার নবীর বরাবর এসে গেছে,
বাচ্চাটা আমার 2 মাসের বাচ্চা চোখটা বড় বড় করে পিট পিট করে আমার নবীকে দেখতে থাকে। বলুন সুবহান।
শুধু তাই নয়, ওই 2 মাসের বাচ্চা চিৎকার করে নবীকে বলতে থাকে, আসসালামু আলাইকা ইয়া আকরামা খালকিল্লাহ, এই নবী তোমাকে সালাম, সৃষ্টির শ্রেষ্ঠ নবী তোমাকে আমার সালাম।
সঙ্গে সঙ্গে মা অবাক হয়ে গেল, মা চমকে উঠে বুড়ি মাকে জিজ্ঞাসা, বাচ্চাটাকে, বাচ্চার দিকে তাকিয়ে বলে, এই বাচ্চা, তুই 2 মাস বয়স কথা বললি কি করে? 2 মাসের বাচ্চা কথা বলে? জোরে বলুন, ন্যাচারালি বলে, নর্মাল ভাবে বলে? বলে না। তুই কথা বললি কি করে? 2 মাসের বাচ্চা তো কথা বলে না।
ওই সময় আল্লাহর হুকুমে 2 মাসের বাচ্চা ইহুদির বাচ্চা বলেছিল, আম্মা জান, যে আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর মানুষকে কথা বলা শিখিয়েছেন, সেই আল্লাহ রব্বুল আলামিন আমাকে কথা বলা শিখিয়েছে।
মুসলমানদের নবী চিনলে কি? ইনি যে মুসলমানদের নবী, সৃষ্টির শ্রেষ্ঠ নবী, ইনি যে সৃষ্টির শ্রেষ্ঠ, তুই বুঝলি কি করে? বাচ্চা বলে, মাগো ঘাটটা ঘোরা, ঘাটটা ঘুরিয়ে দেখো না আমার মাথার কাছে কে দাঁড়িয়ে রয়েছেন। মা বলে, আমি তো কিছু দেখতে পাই না, তুমি পাও না, আমি দেখতে পাই।
মাগো আমার মাথার কাছে জিবরাইল ফেরেশতা দাঁড়িয়ে রয়েছেন, হামেলে ওহি ফেরেশতা হযরত জিবরাইল আমিন আমার মাথার কাছে দাঁড়িয়ে রয়েছেন। দাঁড়িয়ে আমাকে বলে, ওরে ইহুদির বাচ্চা, তোর সামনে দিন দুনিয়ার বাদশা সাইয়্যিদুল মুরসালিন ইমামুল কিবলাতাইন রহমাতুল লিল আলামিন তোর সামনে দাঁড়িয়ে রয়েছেন। আর সুযোগ হবে কিনা ঠিক নেই, দিন দুনিয়ার বাদশা তোর সামনে রয়েছেন, একটু চোখটা মেলে তাকা আর আল্লাহ রসুলকে তুই সালাম দিয়ে দে। আরো জোরে
আল্লাহ রসুলকে তুই সালাম দে। তোর সামনে আল্লাহ রসুল দিন দুনিয়ার বাদশা দাঁড়িয়ে রয়েছেন। কে শিখিয়ে দিচ্ছেন, কে চিনিয়ে দিচ্ছেন? জিবরাইল আলাইহিস সালাম। বলুন সুবহানাল্লাহ। ইহুদির বাচ্চা নবীকে চিনল আল্লাহর প্রদত্ত ক্ষমতা, আপনি আমি চিনলাম না। মুসলমানের ঘরের ছেলে নামাজ বুঝেছি অনেকে, রোজা বুঝেছি, সাহেবে নামাজ, যার জন্য নামাজ সেই রসুলকে বুঝলাম না, সাহেবে কোরআন যার জন্য কোরআন, সেই রসুলকে আপনি আমি বুঝলাম।
আমার ভাই জানার, এটা বলেই আমি শেষ করে দেব। আমার রসুল পাক সাহাবাদের ঝুরমুটের মধ্যে বসে রয়েছেন। একজন বাদবী আরবি জাহেল কিসমের, সে একটা টাটকা গোসাপ মেরে। আরে হ্যাঁ না বলেন, গোসাপ বোঝেন কেমন দেখতে? বলেন কেমন দেখতে গোসাপ? ও বাবা, আমি মাইকলা ভাই এরকম কোন সিস্টেম করলেন নাকি আমি বাংলা বলছি ওরা ইংরেজি শুনছে? টিকটিকির বড় সাইজ, কুমিরের মতো অনেকটা, গায়ের রং হলুদ, কিন্তু হলুদ টকটকে হলুদ নয়, একটু মেটে মেটে হলুদ, তাই তো? খড়ের রঙের অনেকটা নাকি? গোসা টাটকা মেরেছে, মেরে সাহাবাদের সামনে এসে বলল, ইনি কে? সবাই চিৎকার করে বলে উঠলেন, ইনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, ইনি হলেন আমাদের নবী। সওয়ারি থেকে নামলো, গোসাপ টাটকা মেরেছে, মুখের দিকে বাঁধা, কোমরের দিকে পায়ের দিকে বাঁধা, বড় পাড়া মেরেছে। নবীর সামনে দাঁড়াম করে রেখে বিয়াদবের মতো রেখে বলল, আয়ে মুহাম্মদ, সকলে বলুন সাল্লাল্লাহু, আমি টাটকা মেরেছি, তুমি যদি নবী হও এই গোসাপটাকে জিন্দা করে দাও, তোমাকে নবী বলে, রসুল বলে, আখিরি জামানার বলে, আখিরি জামানার পায়গম্বর বলে মেনে নেব। গোসাপটাকে জিন্দা করে দাও তো দেখি। শর্ত কি দিয়েছে? কথা বলে, জিন্দা করতে হবে। যদি একটু নড়ে ওঠে জিন্দা তো, হাঁটতে হবে, শর্ত দিয়েছে। চোখ মেলে তাকাতে হবে, শর্ত দিয়েছে। নড়ে উঠলে হবে, একটু হরকত করলেই হবে। আমার নবী গোসাপের কাছে নিজের জুবান মুবারকটা নিয়ে গেলেন, মুখটা কাছাকাছি নিয়ে গেলেন।
ইয়া দাব, এই গোসাপ বলার সাথে সাথে আল্লাহর হুকুমে গোসাপটি পিট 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 করে আমার নবীকে দেখতে থাকে। শুধু তাই নয়, সে উত্তর দেয়, লাব্বাইকা ওয়া সাদাইকা ইয়া যাইনা মান ওয়াফা ইয়াউমাল কিয়ামা। আরো জোরে
বলতে তো পারতো লাব্বাইক, আমি হাজির আছি, এতটুকু বলে কি বলছে? লাব্বাইকা ওয়া সাদাইকা ইয়া যাইনা মান ওয়াফা ইয়াউমাল কিয়ামা।
আল্লাহ গোসাপকে নবীর তাওয়াজ্জুর কারণে
গোসাপকে মারেফাত দিলেন। জিন্দা শুধু হয়নি, সে জুবান দিয়ে কথা বলল। সে শুধু কথা বলেনি, আমি হাজির আছি বলেনি, সে বলছে আমার ভাগ্য খুলে গেছে, मेरा भाग, मेरा नसीब खुल गया।
ऐ कियामत के दिन को
सजाने वाला नबी, বলুন সুবহানাল্লাহ।
ওরে কিছু ওয়াহাবরা রয়েছে, কিছু লামাজাবি রয়েছে, তারা বলছে কিয়ামতের দিনটা নবী কিয়ামতের দিনে শাফাত করবেন আল্লাহর হুকুমে, আল্লাহর হুকুম ছাড়া শাফাত কেউ করতে পারবে না। আল্লাহ নবীকে হুকুম করেন তবে শাফাত করবেন। আরে এটা কি বলেছে আপনারা বুঝতে পারেন, ওটা বোঝাতে চেয়েছে যে আল্লাহর হুকুমেই তো নবীরা শাফাত করবেন, আমার নবী শাফাত করবেন। ওরা বলতে চাইছে হুকুমটা এখনো পাননি নবী, ওখানে পাবেন কিয়ামতের বলে আয়াত শোনাচ্ছে, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি, এই আয়াত শোনাচ্ছে। ওরে আল্লাহ আমার নবীকে শাফাত করার ক্ষমতা দিয়ে দিয়েছেন, শাফাত করবেন তামিল, হুকুমের তামিল কিয়ামতের দিনে হবে। শুক্র শুক্র এমন আপনাদের ইমানে ধাক্কা মারে আপনারা বুঝতে পারেন। তারা বলতে চাইছে নবী শাফাত করতে পারবেন না, কিয়ামতের দিনে হুকুম করলে তবে করতে পারবেন। আর আমাদের আকীদা হলো আল্লাহ নবীকে হুকুম দিয়ে দিয়েছে, শাফাত করার ক্ষমতা দিয়ে দিয়েছে, তিনি শাফাতের হুকুমের তামিল পালন তিনি কিয়ামতের ময়দানে করবেন। তাহলে কথার মধ্যে পার্থক্য আছে না? আছে। যদি হুকুম নাই পাবেন, সারা জীবন ওমর চাচা যান হুজুর কেবলার ওয়াজ, ছোট দাদা যান হুজুর কেবলার ওয়াজ, বিভিন্ন আলেমদের ওয়াজ, যে সর্বপ্রথম আমার নবী শাফাত করবেন, আনা আউয়ালা শাফিন ওয়া মুশাফিন ইয়াউমাল কিয়ামা। আমার নবী বলছে আমি সর্বপ্রথম শাফাতকারী হব, আমার শাফাত আল্লাহ কবুল করবে। এই মর্মে বহু হাদিস এসেছে, নফসি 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 উম্মতি উম্মতি, অমুক নবীর কাছে, বিভিন্ন নবীর কাছে উম্মত যাবে, তারপর আমার নবীর কাছে আসবে। কথা বুঝতে পেরেছে? তাহলে যেটা আমার নবী হুকুম পাননি, ইনভ্যালিড, প্রচার আমার নবী করবেন। এখন হুকুম পেলেন না, আর হাদিস শরীফের মধ্যে নবী বলছেন আমি শাফাত করব, ইনভ্যালিড করবেন? তাহলে দেখুন একটা গোসাপকে আল্লাহ যে জ্ঞান দিয়েছে, নবীর গুস্তাখদের সেই জ্ঞান দেননি। গোসাপ সে বলতে খালি লাব্বাইক বলেনি, লাব্বাইক ওয়া সাদাইকা ইয়া যাইনা মান ওয়াফা ইয়াউমাল কিয়ামা, এই কিয়ামতের দিনটাকে সুন্দরভাবে সাজানে ওয়ালা নবী। কিয়ামতের দিনটা বড় ভয়ানক হবে। আল্লাহ গোসাপকে মারিফাত দিলেন, নবীর আজমত বুঝিয়ে দিলেন, ওরে জানার ডাকে সাড়া দিচ্ছিস, উনি কিয়ামতের দিনটাকে সুন্দরভাবে সাজিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। কিয়ামতের দিনটাকে সুন্দরভাবে সাজানে ওয়ালা, লাব্বাইকা ওয়া সাদাইকা ইয়া যাইনা মান ওয়াফা ইয়াউমাল কিয়ামা। আমার নবী বলেন মান তাবুদ, তুই কার ইবাদত করিস?
বলতে তো পারে আল্লাহ, শুধু আল্লাহর বলেন।
মান ফিস সামাই আরশুহু, আমি ওই সত্তার ইবাদত করি যিনি নাকি আরশ, জানার আরশ আসমানে রয়েছে। অফিল আরদে সুলতানুহু, আমি ওই সত্তার ইবাদত করি যা নাকি হাকুমত জমিনে রয়েছে। অফিল বাহরে সাবিলুহু, আমি ওই সত্তার ইবাদত করি যারা নাকি রাস্তা সমুদ্রে রয়েছে। অফিল জান্নাতে রহমাতুহু, আমি ওই সত্তার ইবাদত করি যারা নাকি রহমত জান্নাতে রয়েছে। অফিল নারে রিকাবুহু, আমি ওই সত্তার ইবাদত করি যারা নাকি আযাব জাহান্নামে রয়েছে।
কত কথা বলছে বলুন। আমি ওই সত্তার ইবাদত করি জানার আরশ আসমানে রয়েছে, জানার হুকুমত সালতানা জমিনে রয়েছে। আল্লাহর হুকুমত জমিনে আছে না? জানার রাস্তা সমুদ্রে রয়েছে, জানার রহমত জান্নাতে রয়েছে, জানার আযাব জাহান্নামে রয়েছে। এবার নবী আমার বলছেন মান আনা, আমি কে? নবীকে চেনে না? আগেই তো বলেছে লাব্বাইকা ওয়া সাদাইকা ইয়া যাইনা মান ওয়াফা ইয়াউমাল কিয়ামা। তবু আমার নবী বলছেন এই দাব, বলো না আমি কে? মান আনা, আমি কে?
আনতা রাসূল রব্বিল আলামিন, আনতা রাসূল রব্বিল আলামিন, আপনি হলেন রব্বুল আলামিনের রাসূল, আপনি হলেন আল্লাহ রাসূল। এতটুকু বলে ক্ষান্ত হয় না, ওয়া খাতামুন নবীন, আপনি শুধু আল্লাহ রাসূল নন, রাসূল নন, আপনি হলেন শেষ নবী, আপনার পরে আর কোন নবী আসবে না। আরো জোরে
আমার ভাই, আর লম্বা চড়া নয়, মাশাআল্লাহ। জনাব মাওলানা সাবির সাহেব এসেছেন, গতবারও এসেছিলেন, তিনি ওয়াজ নসিহত করেছেন, গতবারে করে গিয়েছেন, এবারও করবেন আলহামদুলিল্লাহ। উনি শেষ দোয়া করবেন, তারপরে কিছু ডবল দোয়া হবে, সিঙ্গেল দোয়া না। এবার দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা শাফিঈ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি। আল্লাহুম্মা আমিন। আল্লাহ খাস করে কালামুল্লাহ শরীফ, সূরা ইখলাস শরীফ, কালামুল্লাহ শরীফ, দুরূদ শরীফ, হাদিস শরীফ, কিয়াম শরীফ, আল্লাহ যা কিছু তেলাওয়াত করিয়েছেন টুটা ফুটা জুবানে পাঠ করেছি। আয় আল্লাহ, আমাদের পড়ার মধ্যে বহু ভুল ত্রুটি হয়ে গেছে। আয় মেহেরবান, মেহেরবানি করে সওয়াবকে দিন দুনিয়ার বাদশাহ, তাজদারে মদিনা, দুলহায়ে মদিনা, শাফিয়ে রোজ মাহশর, সাকি হাউজ কাউসার, নূর মুজাসসাম, সাহিবুল জুদ ওয়াল কারাম, জনাব আহমদ মুস্তাফা, প্যারা নাম মুবারক নাম মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক রূহ পাকে সওয়াব।
আল্লাহ খাস করে আদম নবী থেকে ঈসা নবী পর্যন্ত যত নবীন, সিদ্দিকিন, শুহাদা, সালিহিন গুজরে গেছে, সকলেই আরওয়াহে সওয়াব খানা পৌঁছে। আশারে মুবাশশির আহলে বাইত রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন, আজওয়াজে মুতাহারাত, পাঁচ পাঞ্জেতানে আরওয়াহে সওয়াব খানা পৌঁছে। খুলাফায়ে রাশিদিন, তাবে তাবিঈন, আইম্মা মুজতাহিদিন, মুফাসসিরিন, মুবাল্লিগিন, মুআল্লিমিন, চার ইমাম, চার পীরানে পীর আরওয়াহে সওয়াব, কুল্লু মুমিনিন কুল্লু মুমিন। আল্লাহ খাস করে দাদা হুজুর কিবলা পাঁচ দাদা পীর আলা আওলাদ। আল্লাহ খাস করে আমাদের এক মুরব্বী মরহুম মাগফুর ইন্তেকাল করেছেন, আল্লাহ তানার কবরে আল্লাহ আপনি নূর দিয়ে ভরে দেবেন। আযাবুল কবর, আযাবুল হাশর, আযাবুল পুলসিরাত থেকে হুজুর নবী পাকের শাফাআত নসিব করে দেবেন, জান্নাতুল ফিরদাউস নসিব করে দেবেন। আল্লাহ গ্রামে যত মাজার মাজারাত রয়েছে, মাজাফাতে রানী চকে যত মাজার মাজারাত রয়েছে, আল্লাহ আমাদের মুরব্বীদের আরওয়াহে সওয়াব খানা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মাদি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আমার আলেম ওলামা ভাইরা যারা দূর দরাজ থেকে এসেছিলেন, অনেকে চলে গেছেন, বিভিন্ন আলেম ওলামারা রাত্রে রাত্রে জালসা জুলুসে ঘুরে বেড়ান, দুষ্কৃতের হাত থেকে, বিপদ আপদ, অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ আপনি হেফাজত করবেন। আল্লাহ আমার ভাইদের সেই সালামতে বাড়ি ফেরাবেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মাদি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ। আসসালামু আলাইকুম। দুরূদ আল্লাহুম্মা।